আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার এই যে ছোট বাচ্চাগুলো, এগুলো আমি সব সেল করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, ওরা যেন সবসময় সুস্থ থাকে এই দোয়া করি। আর আমার এই যে হাঁসের বাচ্চাগুলো এত মিশুক ওরা, আমি পাশে আসলে যেন ওরা সবসময় খেতে চায়। আর ওদের জন্য আমার ছাড়তে একটু মনটা চায় না, তবুও দিতে হবে। হাঁসের বাচ্চাগুলো আমার খুবই মানে পছন্দ, আর বিশেষ করে সাদা হাঁসের বাচ্চা আমার খুবই প্রিয়। এ সাইডে কয়েকটা আছে, এগুলো কিন্তু সব হাত বদল করা হয়ে গেছে, এগুলো চলে যাবে কাল। এরা মানে এদের সবাই একসাথে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আজ কতদিন যাবত এদের হাতে রেখে খাওয়ানো, মানুষ করা, একটা মায়ায় পড়ে যেতে হয়, এটা আর কি। ভালোবাসা এমনই জিনিস, বেশি ভালোবাসলে কিন্তু কাছে থাকে না, এটা সবাই বলে, তেমনই আমার ব্যাপারটা হয়েছে। সাদা হাঁসের বাচ্চা কিংবা সাদা হাঁস আমার খুবই ভালোবাসার জিনিস, আর আমি ওদেরকে খুবই ভালোবাসি, কারণ সাদা বাচ্চা আমার খুবই প্রিয়। মাশাআল্লাহ, দেখেন খাঁচার ভিতরে কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, আর তার সাথে একটু ফুটে আছে, তিনটা কালো বাচ্চা আছে বলে। আমার এই যে কালো বাচ্চাটা, এটার কিন্তু একটা ঠোঁট ব্যাকা, আমি একটা ভিডিওতে বলেছি। আর সবাই কিন্তু আমার এই বাচ্চা মানে বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর যেখানে ওরা যাচ্ছে সেখানে গিয়ে যেন ওরা ভালোভাবেই থাকে, সুস্থ থাকে, এই দোয়াটাই ওদের জন্য করবেন। আর আমার খুবই পছন্দ। আর আপনাদের কারোর যদি বাচ্চা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি এখন এটাই নিয়ে কাজে আছি যে বাচ্চা বাসায় নিয়ে আসার পরে 10 দিন কিংবা 15 দিন পর পরে বাচ্চাগুলো সব সেল করে দেব ইনশাল্লাহ। আরও বাচ্চা আমার দু একের ভিতরে অনেকগুলো আসবে। আর আপনাদের যদি কারো নিতে চান সাদা বাচ্চা, মানে কেউ যদি নিতে চান সাদা বাচ্চা, অনেকেই বেশিরভাগ সাদা বাচ্চাই <clears throat> পছন্দ করে থাকেন, আমার সাথে যোগাযোগ করলে আমি তাদেরকে সাদা বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। আর এরকম বাচ্চাও যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদেরকেও দিব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.